সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে কথা বলতে এলাম একটি হট টপিক নিয়ে, সেটি হলো ছাত্র রাজনীতি, যেটি এখন অন্যতম আলোচ্য বিষয়। এই ছাত্র রাজনীতি শিক্ষাঙ্গনে নিষিদ্ধ করার বিষয়ে যে একটি আলোচনা শুরু হয়েছে, এটা আসলে কতখানি যৌক্তিক হবে সেই বিষয়ে একটি আলোচনা করব। দর্শক, পূর্বে আমি নিজেও বলেছি যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করে, মাদার যে সংগঠনগুলো আছে সেগুলো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করে শিক্ষা প্রতিষ্ঠানে স্বতন্ত্র ছাত্র রাজনীতির প্রচলন করতে হবে এবং ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে এখানে ছাত্রদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে এবং তার মাধ্যমে ছাত্রদের দাবি দেওয়া সুবিধা অসুবিধা তারা বাস্তবায়ন করতে পারবে। কিন্তু এটা বলার পিছনে কিন্তু একটা প্রেক্ষাপট ছিল। কি সেই প্রেক্ষাপট? কারণ তখন আমরা কিন্তু বাংলাদেশে গণতন্ত্রহীন একটি ফ্যাসিবাদী রাজ্যে, রাজত্বে আমরা কিন্তু বসবাস করতাম। তো সেখানে আমরা তখন চাচ্ছিলাম যে সামথিং বেটার হোক, কারণ তখন ছাত্রলীগ এমনভাবে প্রত্যেকটা ক্যাম্পাস দখল করেছিল, যার ফলে এই যে আপনারা জানেন যে গেস্ট রুম কালচার, গণরুম কালচার, আরও বিভিন্ন আরও বিভিন্ন রকম অন্যায় আচরণ যেগুলো ছাত্রদের সঙ্গে করে আসতো ছাত্রলীগ, এই জিনিসটাতে যেন একটা চেক অ্যান্ড ব্যালেন্স আসে, সে কারণে তখন আমরা চাচ্ছিলাম যে ছাত্র রাজনীতি যদি শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ করে দেয়া হয়, তাহলে অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো আছে তারা তাদের যে সদস্যরা তারাও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রবেশ করতে পারবে, সেখানে একটা সহাবস্থান হবে এবং ছাত্রদের ওপর যে নির্যাতন, ছাত্রলীগের যে একচেটিয়া নির্যাতন সাংগঠনিক ব্যানারে, সেই জিনিসটা কমে আসবে। তাতে ছাত্ররা কিছুটা হলেও রিলিফ পাবে, শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ কিছুটা ফিরে আসবে। এরকম একটা আশা থেকে আমরা কিন্তু অনেকেই সে সময় বলতাম যে এই মাদার সংগঠনের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। কিন্তু দর্শক, পাঁচই আগস্টের পরে আমরা কিন্তু Bangladesh two point zero version, যেটি একটা নতুন বাংলাদেশে প্রবেশ করেছি। এখানে এখন কিন্তু আমরা গণতন্ত্রহীনতার মধ্যে নেই, এখন কিন্তু আমরা ফ্যাসিবাদের মধ্যে নেই, এখন আমরা একটা উত্তম গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করে যাচ্ছি এবং সেই লড়াইয়ে আমরা প্রথম ধাপ কিন্তু ইতিমধ্যে উত্তীর্ণ হয়েছি। তো এখন এই উত্তম গণতান্ত্রিক যদি একটি রাষ্ট্র আমরা গড়তে যাই, সেখানে কিন্তু অবশ্যই ছাত্রদের কিন্তু পার্টিসিপেশন প্রয়োজন রাজনীতিতে। রাজনীতি কি? রাষ্ট্র পরিচালনার নীতি। আমার রাষ্ট্র কে চালাচ্ছে, আমাকে কে চালাচ্ছে, আমাদের জনগোষ্ঠীকে কে পরিচালনা করছে, এগুলো বিষয়ে যখন আমি মতামত দিচ্ছি সেটার নামই কিন্তু রাজনীতি। যখনই ছাত্র সমাজ বা তরুণ সমাজ রাজনীতি বিমুখ হয়ে যাবে, তখনই কিন্তু এই হাসিনার মতো ফ্যাসিবাদরা আমাদের ঘাড়ে কিন্তু চেপে বসবে। এটার পেছনে এই যে হাসিনা যে পনেরো বছর আমাদের ক্ষমতা দখল করে ঘাড়ে চেপে বসে থাকলো, এর পেছনে প্রধানতম কারণ আমি বলবো যে প্রধানতম কারণ এই যে নতুন জেনারেশন, তরুণ প্রজন্ম, তাদের রাজনীতি বিমুখতা। দেশের মধ্যে যে কোনো রকম অন্যায়, অনাচার, অত্যাচার, ভোট চুরি, জোট চুরি, মানে যত রকম অন্যায় আছে সব হচ্ছে, কিন্তু আমাদের তরুণ সমাজ তারা কোনো কথা বলছে না, তারা সচেতন নয়, তারা রাজনীতি সচেতন নয়। এ কারণেই কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। তো ভবিষ্যতে যেন আমাদের এই ধরনের সমস্যা সৃষ্টি না হয়, সে কারণে আমাদের এই তরুণ সমাজকে, আমাদের ছাত্র সমাজকে কিন্তু সবসময় জাগ্রত রাখতে হবে। সবসময় কিন্তু একটা রাজনৈতিক চেতনা, রাজনৈতিক চিন্তা চেতনা তাদের মনের মধ্যে কিন্তু রাখতে হবে। দেশে কিভাবে রাজনীতি পরিচালিত হচ্ছে, কারা করছে, এগুলো বিষয়ে কিন্তু তাদের নজর রাখতে হবে। তো এটি যদি করতে হয় তাহলে অবশ্যই তাদের কিন্তু ছাত্র রাজনীতির প্রয়োজন আছে। এখন অনেকেই বলে থাকবেন যে এই যে একটি বিপ্লব হলো, এই বিপ্লব কিন্তু ছাত্র কই, এটার জন্য তো ছাত্র রাজনীতির প্রয়োজন হয়নি। অবশ্যই ছাত্র রাজনীতির প্রয়োজন হয়েছে। ওই যে বললাম যে রাষ্ট্র পরিচালনা নীতি নিয়ে যারা থিঙ্ক করে তারাই কিন্তু ছাত্র রাজনীতি করে। তো এখানে কিন্তু এই যে আসিফ, নাহিদ যারা মাননীয় আমাদের উপদেষ্টা, তারা কিন্তু একটা ছাত্র সংগঠনের কিন্তু সদস্য ছিল, আপনারা জানেন যে ছাত্র শক্তি নামে সংগঠনটি ছোট, কিন্তু তারাও কিন্তু একটি ছাত্র রাজনীতির অংশ। এবং অন্যান্য যে সমন্বয়করা আছেন তাদের মধ্যে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে অনেকে ছাত্র শিবিরের ছিলেন, অনেকে ছাত্র দলের ছিলেন, অনেকে অন্যান্য বাম সংগঠনের ছিলেন, বিভিন্ন সংগঠনের ছাত্ররা মিলেই কিন্তু এই মানে আন্দোলনটাকে কিন্তু সফল করেছে। এখানে শুধুমাত্র সাধারণ ছাত্ররাই যে করেছে এটা যদি একচেটিয়া তাদেরকে ক্রেডিট দিতে চাওয়া হয় তাহলে কিন্তু ভুল হবে। আর সাধারণ ছাত্ররা তারা হয়তো জনবল বৃদ্ধি করেছে, তারা হয়তো মিছিলটা লম্বা করেছে, কিন্তু এই যে সাংগঠনিক কার্যক্রম, এই যে সাংগঠনিক দক্ষতা, বা এই যে বিভিন্ন এই যে নয় দফা দাবি প্রণয়ন বলেন বা অন্যান্য যে নীতি নির্ধারণ বা পরিকল্পনার বিষয়, এগুলো কিন্তু সাধারণ ছাত্রদের পক্ষে কিন্তু করা সম্ভব হতো না। এবং এই যে আত্মগোপনের থেকে এই আন্দোলনটাকে যে সার্কুলেট করা, সবার মধ্যে যে একটা সমন্বয় করা, এগুলো কিন্তু একেবারে যদি নন পলিটিক্যাল কোনো ছেলে হয় তার পক্ষে কিন্তু সম্ভব হতো না। এরা যা এগুলো যারা করেছে তারা সবাই প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক কোনো না কোনোভাবে কোনো না কোনো রাজনীতির সঙ্গে জড়িত এবং তাদের কিন্তু এ বিষয়ে অভিজ্ঞতা রয়েছে। আপনারা এটা একটু খতিয়ে দেখলেই জানতে পারবেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ছাত্র রাজনীতি অবশ্যই প্রয়োজন আছে। আর আরেকটা বিষয় যে যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেয়া হয় তাহলে কি হবে? ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে যদি শিক্ষা প্রতিষ্ঠানে দেয়া হয় তাহলে কি সত্যি ছাত্র রাজনীতি বন্ধ হয়ে যাবে? মোটেও হবে না। শিক্ষকদের রাজনীতি তো বন্ধ, তাই বলে কি শিক্ষক রাজনীতি কি হচ্ছে না? সেখানে কিন্তু এখন মানে শিক্ষক দল, শিক্ষক লীগ নাম কিন্তু নেই। তারা কি হচ্ছে, সাদা দল, গোলাপি দল, নীল দল, হলুদ দল নাম দিয়ে তারা কিন্তু ঠিকই রাজনীতি করছে। এবং যদি ছাত্র রাজনীতিকে এরকম নিষিদ্ধ করে দেওয়া হয় তাতে করে কিন্তু রাজনীতি বন্ধ হবে না, বরং সেখানেও কিন্তু গোলাপ ফুল দল, জবা ফুল দল, রজনীগন্ধা দল এরকম কোনো নাম বা পদ্মা, মেঘনা, যমুনা এরকম কোনো নাম দিয়ে তারা কিন্তু ঠিকই এখানে কিন্তু সংগঠন পরিচালনা করবে। এবং এমন হতে পারে যে কেউ হয়তো জিয়া পরিষদ বা জিয়ার নামও যদি সরাসরি ব্যবহার না করে, দেখা যাচ্ছে যে বাংলাদেশ পরিষদ এরকম একটা নাম ব্যবহার করলো, ওদিকে যারা ছাত্র শিবির করে তারা হয়তো ইসলামী পরিষদ এরকম নাম ব্যবহার করলো, ছাত্রলীগ যারা তারা হয়তো মুক্তিযুদ্ধ পরিষদ, এরকম বিভিন্ন রকম ফরম্যাটে তারা কিন্তু রাজনীতি করেই যাবে। রাজনীতি কিন্তু থেকে কিন্তু তাদেরকে কিন্তু সরানো কিন্তু আসলে সম্ভব হবে না, যতই আপনি ঘোষণা দেন না কেন। বরং এই রাজনীতিটি বন্ধ করলে একটি দুইটি সমস্যা প্রকট হয়ে দাঁড়াবে। প্রথমত হলো যে আন্ডারগ্রাউন্ড পলিটিক্স বেড়ে যাবে, এর ফলে অনেক নিষিদ্ধ ঘোষিত সংগঠন যেগুলো রয়েছে বাংলাদেশে, জঙ্গি বা অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে, তারাও কিন্তু নানাভাবে এই ছাত্রদের মধ্যে কিন্তু প্রবেশ করে তারাও কিন্তু তাদের কার্যক্রম চালানোর কিন্তু সুযোগ পাবে যদি রাজনীতিটা অপ্রকাশ্য হয়ে যায়। যদি নিষিদ্ধ থাকে তাহলে সবাই যেহেতু অপ্রকাশ্য রাজনীতি করবে, তখন এই অপ্রকাশ্য রাজনীতির সুযোগ নিয়ে এই ধরনের মানে কর্মকাণ্ড বাড়ার কিন্তু একটি সম্ভাবনা রয়েছে। আর সবচেয়ে বড় একটি যে সমস্যা হবে সেটি হলো যে এখন যে ছাত্র সংগঠনগুলো আছে তারা সরাসরি মাদার সংগঠনগুলোর অঙ্গ সংগঠন হিসেবে পরিচয় না দিলেও তারা কিন্তু ভাতৃপ্রতিম সংগঠন হিসেবে কিন্তু পরিচিত। যেমন ছাত্রলীগকে বলা হয় যে আওয়ামী লীগের ভাতৃপ্রতিম সংগঠন। তো এই যে কিন্তু এখন ছাত্রলীগ যদি কোনো অপকর্ম করে বা ছাত্র দল যদি কোনো অপকর্ম করে বা ছাত্র শিবির যদি কোনো অপকর্ম করে, সেটার জন্য কিন্তু আপনি জামায়াতে ইসলামীকে বা আপনি বিএনপিকে বা আপনি আওয়ামী লীগকে কিন্তু গালি দিতে পারছেন, তাদেরকে কিন্তু জবাবদিহিতার আওতায় আনতে পারছেন, তাদেরকে জিজ্ঞেস করতে পারছেন যে আপনাদের ছাত্র সংগঠন তারা এটা করলো। এতে করে তারা লজ্জিত হচ্ছে, তারা চাপে থাকছে এবং তারা নানাভাবে চেষ্টা করছে তাদের ছাত্র সংগঠনকে নিয়ন্ত্রণ করতে, যেন তারা এমন কোনো কার্যক্রম না ঘটায় যেটাতে মূল সংগঠনের ইমেজ নষ্ট হয়। যদিও সবসময় সেটি নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, কিন্তু তারা কিন্তু এটা চেষ্টা করেন। কেন চেষ্টা করেন? কারণ ওই যে তাদের সঙ্গে এই রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠনগুলো ট্যাগ করা আছে, তাই তাদেরকে কিন্তু প্রশ্ন করা যায়। কিন্তু যখনই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া হবে এবং তারা যখন সাদা, লাল, নীল, হলুদ বা গোলাপ, জবা, জুই, রজনীগন্ধা ইত্যাদি নামে যখন রাজনীতি পরিচালনা করতে শুরু করবে, তখন কিন্তু আপনি কোনো কিছু দায়ভার কোনো রাজনৈতিক সংগঠনের ওপর চাপাতে পারবেন না, তাদেরকে কিন্তু প্রশ্ন করতে পারবেন না যে আপনার সংগঠনের ছেলেরা, ছাত্ররা এই কাজটি করলো। তখন কিন্তু তারা কিন্তু চাপমুক্ত হয়ে যাবে, তাদের কিন্তু জবাবদিহিতা কমে যাবে। তো সেই জায়গা থেকে এটাও কিন্তু একটা ব্যাপক কিন্তু একটা হ্যাপাজার্ড সিচুয়েশন যেটাকে আমি বলবো, এরকম কিন্তু সৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো পূর্বে যেটি বলছিলাম প্রথম দিয়েই যে ফ্যাসিবাদের মধ্যে তখন আমরা চেয়েছিলাম যে একটা লিমিটেড একটা পরিবেশ সৃষ্টি করার জন্য, সেই জন্য হয়তো তখন আমরা চাচ্ছিলাম যে এরকম একটি পরিবেশ হোক যেখানে শুধু ছাত্র সংসদ থাক, এই যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অ্যাফিলিয়েটেড ছাত্র সংগঠন না থাক। কিন্তু যেহেতু এখন আমরা একটা উত্তম গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছি, সেই জায়গা থেকে এই ছাত্র রাজনীতিকে রাজনীতিকে নিষিদ্ধ করার কোনো কারণ নেই। এবং এই এই ছাত্ররা যে রাজনীতি করবে এটা তাদের সাংবিধানিক অধিকার, এটা তাদের মৌলিক অধিকার, এটা সংবিধান স্বীকৃত অধিকার। এটাকে আপনারা কিভাবে আসলে মানে বন্ধ করবেন সেটাও কিন্তু একটা আইন বিরুদ্ধ, সংবিধান বিরুদ্ধ কাজ হবে। এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে সেটি আমি ইতিমধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। এবং এই যে যেটি বললাম যে উত্তম গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তখন আমাদের যেটি প্রয়োজন হবে যে এই যে ছাত্র সংগঠনগুলো তারা যে রাজনীতি করছে সেখানে কিন্তু ছাত্র সংগঠনগুলোর সহাবস্থান নিশ্চিত হবে। সেখানে ছাত্র দল থাকবে, ছাত্র শিবির থাকবে। এই মুহূর্তে ছাত্র লীগ না থাকলেও তারা কিন্তু ধীরে ধীরে এসে প্রবেশ করার চেষ্টা করবে। তো এরা এরা যখন থাকবে তখন যেটি হবে, ইতিপূর্বে ওই যে ছাত্রলীগ যে একচেটিয়া ক্যাম্পাস দখল করে থাকার কারণে যে নির্যাতন করতো ছাত্রদের ওপর, সেটার কারণে কিন্তু মানুষের এই ছাত্র রাজনীতির উপরে কিন্তু এই ঘৃণাটা কিন্তু চলে এসেছে। তো যখন অনেকগুলো ছাত্র সংগঠন সেখানে প্যারালাল কাজ করবে তখন কিন্তু এই জিনিসটা কিন্তু একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আসবে। ওই যে হাসিনা রাজনীতির মতোই, যখন হাসিনা এককভাবে রাজনীতি করেছে তখন তার কিন্তু অন্যায় অনাচারকে কিন্তু প্রতিহত করা যায়নি। যখন অনেকগুলো রাজনৈতিক দল যখন একসঙ্গে রাজনীতি করবে তখন একে অন্যের সঙ্গে ইমেজের কম্পেয়ার করার জন্য নিজেদের কার্যক্রমের কম্প্যারিজনের জায়গা থেকেও তারা কিন্তু অনেকটা ব্যালেন্সড ওয়েতে কিন্তু বিহেভ করার চেষ্টা করবে। তো এই জন্যে আমার মনে হয় যে সবার জন্য রাজনীতিটা ওপেন করে দেওয়া প্রয়োজন এবং সকল রাজনৈতিক সংগঠন এখানে যেন সহাবস্থান নিশ্চিত করতে পারে, সেটা একটা বিষয়। আর এখানে ছাত্র রাজনীতির কিছু সংস্কার করা প্রয়োজন আছে, সেটা নিয়ে পরবর্তীতে একসময় আলোচনা করা যাবে, দীর্ঘ আলোচনা, বিভিন্ন কি কি বিষয় মানে সংস্কার করা যেতে পারে, কিভাবে এই সহিংসতাগুলো এড়ানো যেতে পারে, এই যে সমস্যাগুলো হয় সেগুলো সলভ করা যেতে পারে। আর সর্বোপরি যেটা বলবো সেটি হলো যে যতদিন না পর্যন্ত বাংলাদেশের মানুষ ভালো না হবে, যতদিন পর্যন্ত বাংলাদেশের মূল রাজনীতি ভালো না হবে, রাজনীতির পরিবেশ ভালো না হবে, ততদিন পর্যন্ত আপনি আলটিমেটলি শিক্ষাঙ্গনের পরিবেশ বা শিক্ষাঙ্গনের রাজনীতিটাকেও সম্পূর্ণ শুদ্ধ বা সুন্দর করতে পারবেন না। যখন মূল রাজনৈতিক সংগঠনগুলো এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যখন সুষ্ঠু সুন্দর হবে তখন অটোমেটিক এই ছাত্র রাজনীতিগুলোও কিন্তু সুন্দর হবে। তাই আমাদের মনে, আমার যেটি মনে হয় যে গাছের মাথায় পানি না ঢেলে আমাদের গাছের গোড়ায় পানি ঢালা প্রয়োজন। সবাই ছাত্র সমাজ, তরুণ সমাজ, সবাই রাজনীতির দিকে নজর রেখে, এই রাজনীতিতে কি হচ্ছে সেগুলোর বিষয়ে খেয়াল রেখে, যারাই ক্ষমতায় থাকুক তাদেরকে জবাবদিহিতার আওতায় রেখে সারা দেশে সুষ্ঠু সুন্দর একটি অহিংস একটি মানে সৎ যোগ্যতার ভিত্তিতে একটি রাজনীতি প্রচলন করার চেষ্টা করতে হবে আমাদের সবাইকে মিলে। তাহলেই ইন the long run, মানে দীর্ঘমেয়াদে আমরা তখন এটার একটা সমাধান পাবো বলে আশা করা যায়। দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।